হে পরম করুণাময় পিতা পরমেশ্বর, এই থোকা সামগ্রী তুমি আশীর্বাদিত ও পুণ্যমণ্ডিত করো। যে সমস্ত বস্তুগুলোতে এই থোকা চিহ্ন দেওয়া হবে, সেগুলো যেন পবিত্র হয়ে ওঠে, এই প্রার্থনা করি প্রভু যীশু খ্রিস্টের নামে। সর্বশক্তিমান প্রেমময় পরমেশ্বর, এখানে আনীত দ্রব্যগুলোর উপর তোমার পবিত্র ত্রিত্বের নামে ক্রুশ চিহ্ন অঙ্কন করছি। এই পবিত্র ক্রুশ চিহ্ন অঙ্কনের পুণ্যগুণে সমগ্র সৃষ্টিতে তোমার পুত্র প্রেমময় জগত্ত্রাতা বিশ্বরাজ যীশু খ্রিস্টের পরিত্রাণদায়ী উপস্থিতি অধিষ্ঠিত হোক, যাকে কেন্দ্র করে তুমি দৃশ্য অদৃশ্য সবকিছুকে সৃষ্টি করেছ, টিকিয়ে রেখেছ, পুনর্মিলিত ও আশীর্বাদিত ও পরিত্রাণ সাধন করেছ। এই প্রার্থনা করি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে।
আমেন।
হে সর্বশক্তিমান মঙ্গল বিধাতা পিতা, তোমার পবিত্র আত্মাকে প্রেরণ করো। হে বিশ্বস্রষ্টা সর্বনিয়ন্তা দয়াময় ঈশ্বর, তোমার প্রিয়তম পুত্র বিশ্বপতি যীশু খ্রিস্টের নামে আনীত এই দ্রব্যগুলোর উপর পবিত্র জল সিঞ্চিত করছি। তারই পুণ্য আশ্রয়ে সমগ্র সৃষ্টি সর্বপ্রকার পাপময় মন্দতাগুলো থেকে মুক্তি ও নিরাময় লাভ করুক এবং তোমার সঙ্গে পুনর্মিলিত হতে ক্রমাগত তোমার দিকে ধাবিত হোক। এই পুণ্য রূপাদার ফলে সমগ্র সৃষ্টি সার্বিক মঙ্গল হোক, আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে।
আমেন।
হে বিশ্ব স্রষ্টা সনাতন পিতা পরমেশ্বর, সমস্ত সৃষ্টির তুমি একমাত্র স্রষ্টা, লালন পালনকর্তা, সর্বনিয়ন্তা, পরিত্রাতা, ভাগ্যবিধাতা ও অদ্বিতীয় ঈশ্বর। তেমনি তোমার পুত্র যীশু খ্রিস্টই একমাত্র তোমার হুবহু আত্মপ্রকাশ মুখচ্ছবি, সমতুল্য সম্মানের অধিকারী জগত্রাতা, যার দ্বারা, যার জন্য তুমি দৃশ্য অদৃশ্য সমস্ত সৃষ্টি কিছুকে সৃষ্টি করেছ, টিকিয়ে রেখেছ, পরিত্রাণ করেছ, পুনর্মিলিত করেছ এবং অনুগ্রহের উপর অনুগ্রহে আশীষধন্য করে যাচ্ছ, যার আশ্রয়ে তোমার মঙ্গল বিধানে আমরা আমাদের সাংসারিক পিতৃপুরুষদের হারিয়ে যাওয়া ধন্যবাদ উৎসব ওয়ানগালাকে ফিরে পেয়েছি, যার রাজোৎসবে এর আশ্চর্য অন্তর্ভুক্তি লাভে আমাদের পরম প্রেমে আমাদের দীনতা সত্ত্বেও আমরা অনন্য মর্যাদা লাভ করেছি। তোমার এই পরম ভালোবাসার জন্য তোমাকে ভক্তি ভরে ধন্যবাদ জানাতে এবং সারা বিশ্বের কাছে তোমার অবর্ণনীয় অতুলনীয় মহিমাকে প্রকাশ করতে আমাদের পিতৃপুরুষদের শাসাত সুমুখাকে আমরা তোমার কাছে উৎসর্গ করছি। এই পুণ্য শাসাত সুমুখার পুণ্য গুণে তোমার সমস্ত সৃষ্টি যেন তোমার সমতুল্য ও সম্মানের ও ঈশ্বরত্বের অধিকারী তোমার পুত্র খ্রিস্টকে ও তোমাকে অন্তর দিয়ে চিনতে, ভালোবাসতে ও সেবা করতে, সত্যকে জানতে পারে এবং সারা বিশ্বে তোমার রাজ্য ক্রমাগত প্রতিষ্ঠা লাভ করতে পারে, এই কামনা করি ভক্তি ভরে এই শাসাত সুমুখা তোমার কাছে নিবেদন করছি প্রভু যীশু খ্রিস্টের নামে।
আমেন।
এখন যারা যারা নেয় নাই এখন তারা নিতে পারে, এবং যারা আগে নিয়েছে এই জন্য সবার উপর আমি পবিত্র জল ছিটিয়ে দিচ্ছি।